আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সূরা মুলক বানান করে আমাদের তিন নম্বর ক্লাস। যে দুইটা ক্লাস যারা পড়েন নাই অবশ্যই অবশ্যই আমার আইডি থেকে পড়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে খেয়াল করেন বানান করে, বিসমিল্লাহির রহমানির রহিম। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। বানান করে সা মিম পেশ সুম, একটা গুণা আছে, মিম র জবর মার মোটা হবে, সুম মার জিম জের জি, এখানে জিম জের জি, জিব্বার মাঝখান থেকে জি, আইন লাম জের ইল, সুম্মারজিইল, বা জবর বা, সাদ জবর স, বা স, র জবর র, বা স র, সুম্মারজিইল বাসার, কাফ র জবর কার, র জবর র, কার র, তা ইয়া জবর তাই, নুন জের নি, কাররাতাইনি। খেয়াল করেন সবাই, খেয়াল করেন, ভালো করে খেয়াল করতে হবে কিন্তু। এখান থেকে টান দেন, সুম্মারজিইল বাসারা কাররাতাইনি, ইয়া নুন জবর ইয়া গুন্না মোটা, ইয়া কফ জবর ক, ইয়া ক, লাম বাজের লিবে, এখানে কলকলা লিবে, ইয়া কলিবে, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই। এখানে দেখেন এই কাফ এই লাম হরফকে ধরবে, কাফ লাম জবর কাল, ইলাই কাল, ঠিক আছে? তাহলে এখান থেকে টান দেন, সুম্মা রজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল। খেয়াল করছেন সবাই? এরপরে দেখেন বা নিচে এক নক্তা কি হবে, বা জবর বা, সদ জবর স, বা স, র পেশ রু, বা স রু, খ আলিফ জবর খ, সিন জের সি, খ সি এক আলিফ টান, খ এক আলিফ টান, সিন জের সি, খ সি, হামজা, এখানে দেখেন হামজার উপরে দুই জবর, বামে কি আছে ওয়াও, তাসদিদুল ওয়াও, তাহলে হামজা ওয়াও দুই জবর আউ, আউ, খ সি আউ, ওয়াও জবর ওয়া, খ সি আউ ওয়া, হা পেশ হু, এটা ছোট হা, উচ্চারণটা হবে হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও হুয়া, ওয়াও হুয়া, খ সি আউ ওয়া হুয়া, হা জবর হা, সিন ইয়া জের সি, হাসি, এখানে কি র দুই পেশ রুন, হাসিরুন, অক্ফ যেহেতু হয়েছে এখানে উচ্চারণটা কি হবে হাসির, পাতলা। তাহলে খাসিআ ওয়া হুয়া হাসির, একসাথে শুরু থেকে, সুম্মা ইরজিইল বাসার, সবাই একসাথে। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا। এখান থেকে আবার ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির, এই পর্যন্ত।